আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া অনেক ভালো আছি। শীতের সকালে চলে আসলাম জানলার কাছে সিম উঠাবো বলে।
সকালবেলা এখন দেখে আছে অনেক ভিতরে একটা জুতা।
মাশাল্লাহ, এবার সিম গাছে অনেক সিম আসছে। এই যে দেখেন জোকা জোকা সিম,
এই যে দুই জোকা। দেখি তোমার ফুল পাতা কিনে। দুইটা মাত্র।
আসলে শীতকালে আমার কোনো সবজির অভাব হয় না, কারণ আমি নিজেই সব সবজি বোনার চেষ্টা করি। আমরা তো গ্রামের বউ, এই কারণে শাকসবজির প্রতি, হাঁস মুরগি, গরু ছাগল সব কিছুর প্রতি আকর্ষণ থাকে একটু বেশি।
অনেক সিম না?
এই সিমগুলা বাজি করাম রুটি দিয়ে খাওয়ার লেগে।
এই যে অনেক সিম পারলাম, আমার নিজের গাছের সিম, বাজি করলে মনে হয় অনেক স্বাদ হবে। নারকেল গাছটা কি হয়েছে?
এখন বাগানে একটু হাঁটাহাঁটি করব, পরে ঘরে চলে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।